একটা ভিডিও মানে কি ভিডিও ইলিয়াস সাহেবের কাছে যে প্রোডাক্টটা পাঠিয়েছে সে হচ্ছে মেইন মানে ক্রিমিনাল তারপরে তো মামলা হয়েছে পুলিশ কাজ করছে না পুলিশ তাকে ধরছে না তার নামে ধানমন্ডি থানা রমনা থানায় মামলা আছে আই এম নট এ ভিকটিম আই এম নট এ ব্লাডি ভিকটিম আই এম সরি আই এম নট এ ভিকটিম আই এম নট এ ভিকটিম যারা ব্লেম দিচ্ছে তারা অপরাধী আমি তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছি আমি অন্যায়ের প্রতিবাদ করেছি আমি প্রতিবাদী একটা ভিডিও মানে কি ভিডিও আপনি এমনভাবে ভিডিও বলছেন যে মানে কি আপনি যে ভিডিওটা বানাছেন সেটা আপনি বলেন আমাকে সরাসরি প্রশ্ন করেন ইনি এভিনিও প্রশ্ন করেন না বিকেল পড়া যে ভিডিওটা ছিল হ্যাঁ একজন অ্যাক্টিভিস্ট সেটা ভাইরাল করে এবং সেই ভাইরাল হওয়ার পিছনে আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে আসলে সেটা আপনার ইচ্ছে ছিল না আসলে এভাবে আপনাকে সামাজিক ভাবে হ্যারাস করা তার অন্য কোনো উদ্দেশ্য ছিল না কার যে ভাইরাল করেছে আর সেই ভিডিওটা সে কালেক্ট করলো কি সেটা আমাকে কেন প্রশ্ন করছেন সেই প্রশ্নটা তো তাকে করা উচিত আপনি আমাকে সে আরেকজনের প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না আই ডোন্ট নো তার ইন্টেনশন কি আস্ক হিম আপনি যে খারাপ সময় বা আপনার এই সব পরিস্থিতিতে আপনার দল আপনাকে কতটা সাপোর্ট করে সেই দলকে জিজ্ঞেস করেন আমি এখনো কোনো সাপোর্ট পাইনি আমি জানি না আপু আপনাকে অনেক সময় বিতর্কের মুখোমুখি হতে হয় কিন্তু আপনার জবাব কি থাকে আমি এই যে আপুকে এখন যেহেতু বিতর্কিত আমি যেভাবে উত্তর দিচ্ছি সেভাবে উত্তর দিই আমি প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিতে দেই আর কি যতটুকু পারি মানে আমার আমাকে নিয়ে যে ধরনের প্রশ্ন করা হয় আমি সেগুলোর উত্তর দিই বাট অন্যের কি হয়েছে তার কি হয়েছে সে কি বলেছে এগুলোর উত্তর আমি জানি না এগুলো আমি দেই না আমি তো হচ্ছি অভিনয় শিল্পী অভিনয় শিল্পী সঙ্গে মেম্বার প্লাস অনেক বছর দু হাজার তিন সাল থেকে আমি নতুন কুড়ি থেকে আমার যাত্রা শুরু আমি একজন সিনেমাটোগ্রাফার আর্টিস্ট কেন এটা ওই ভিডিওটা ওনার কাছে কে পাঠিয়েছে এখন আমি যদি আপনাকে কিছু বলি আমি সেটা যদি আপনি ছেড়ে দেন সেটা তো সমস্যা না কিন্তু যে আপনার কাছে মানে ইলিয়াস সাহেবের কাছে যে প্রোডাক্টটা পাঠিয়েছে সে হচ্ছে মেইন মানে ক্রিমিনাল ইলিয়াস সাহেবের তো কিছু করার নাই কেন জানা যাবে আমি তো সিসিটিভি ফুটেজ আমার দারুণের স্টেটমেন্ট সবকিছু আমি আমার ফেসবুকে পিন করে রেখেছি দেখেন না কেন কেন জানা যায়নি আমার বাসায় দরজা ভেঙে তার বিরুদ্ধে মামলা হয়েছে পুলিশ কাজ করছে না পুলিশ তাকে ধরছে না তার নামে ধানমন্ডি থানার রমনা থানায় মামলা আছে

যে এখন দেশটা চালাচ্ছে আমি অন্তর্বর্তী সরকার কি বলবো এই পুরো দায়ভারটা হচ্ছে তার এখন তারা যদি বলে যে আমরা কি জানি আমাদের আমরা কিছু করি নাই এটা হচ্ছে তাদের তালে বলবো তাদের এটা আদৌ ঠিক নয় পুরো দায় তাদের উপর গিয়ে বর্তায় কারণ কারণটা হচ্ছে আমি বললাম তো যে আমি আপনারা যেহেতু মানে মানুষ যেহেতু আমাকে বিতর্কের মধ্যে ফেলেছে আমি একটু অস্বস্তি বোধ করছি যেখানে যাই ক্যামেরা

একটু একটু স্কিপ থাক হ্যাঁ আমি উত্তর দিব পরে